আপনাদের কাছে আমি দুইটা হাত বাড়াইয়া দিলাম, কেউ মাহরুম করবেন না। এই মাহফিলটা প্রতি বছর হোক, এইটা আমরা চাই কি চাই না রে বাবা? আমি জানি কেন অনেকের বাবা না হয়, কেউ বা বলতেছে হুজুর গো আমি মা হারাইছি, কেউ বা বলতেছে আমি জন্ম দুগুণে আব্বা জান হারাইছি। এই রে বেটা তোমরা শুনে নাও, বাবা এই সংসারটাকে টিকে রাখার জন্য কত না কষ্ট করেছে। সন্তান যখন কষ্ট পায় তার আগে মা বাবা বেশি কষ্ট পায়। আমার বন্ধুগণ, বাবা কর্ম করার পর যখন বাজারে যায় সবাই কেনার জন্য তার বাবার মন চায় আমি কিছু খাইবো, কিন্তু সঙ্গে সঙ্গে সন্তানের কথা মনে পড়ে গেছে রে বাবা, এই খাসা সদাই না খাইয়া পকেটে কইরা যখন বাড়িতে নিয়ে এসেছে, তার সন্তান ফাঁকে থেকে দৌড় দিয়া আব্বু আব্বু বলে যখন উল্টা যখন গালে চুমু দেয়, আব্বু আমার জন্য কিনে এসেছো। যখন আব্বু আব্বু বারবার ডাক দেয়, যখন সদাই কেনা তার যখন হাতে দেয়, বারবার বাবার দুগালে যখন চুমু খায়, ওই আব্বা সঙ্গে সঙ্গে কষ্টের কথা বলে ভুলে যায়। কার যেন জনম দুকুনি মা, যার যেন আব্বা জান অন্ধকার কবরে চলে গেছে রে বাবা। আমি দেখতে যাই কোন মার কলিজার টুকরো সন্তান আছে, আজকে মার জন্য আমি মাহফিলের জন্য আমি কিছু টাকা দান করব, আমি প্রাণ খুলে তাদের জন্য দোয়া করে যাব। আমার মন ডেকে বলা হয়তো আজকে এই মাহফিলটা আল্লাহর দরবারে কবুল হতে পারে। ও জনম দুকুনি মা, আমি জানি আপনারা এর আগেও টাকা দান করেছেন, ইনশাআল্লাহ আপনাদের জন্য এই চারটে আমলের কথা বলে যাব। মাঝখান থেকে দুইজন মা দাঁড়ায় যাও একটা চাদর লইয়া, সামন থেকে একজন মা, দুইজন মা দাঁড়ায় যাও একটা চাদর লইয়া। আমি জানি সব মা টাকা দিয়েছেন, যদি আপনারা আবার নতুন করে দেওয়ার জন্য নিয়ে থাকে ইনশাআল্লাহ চাদরের ভিতরে ঢোকায় দেবেন। ও পুরুষ বাচ্চারা, আমি জানি সকলে টাকা দান করেছেন, আমি জানি গো আপনারা এলাকার অনেক ব্যক্তি আছেন, দানবীর আছেন। আমার বন্ধু দুইজন ভাই দাঁড়িয়ে যান, একজন ভাই দুইজন ভাই সামন থেকে একটা চাদর নিয়ে দাঁড়িয়ে যান, কেউ মাহরুম করবেন না বাবা। মাঝখান থেকে দুইটা যুবক একটা চাদর নিয়ে দাঁড়িয়ে যাও রে বাবা। আমার বন্ধুগণ মাহরুম করবেন না, ছোট দান বড় দান। আমার বন্ধুগণ একবার মা বাবার দিকে তাকায়া দেখো, একটা দিল নরম করে দেখো, অনেকের সন্তান বিদেশের মাটিতে আছে, ইনশাআল্লাহ তাদের জন্য আমি দোয়া করব। অনেকের স্বামী অসুস্থ, আল্লাহ যেন দ্রুত তাদেরকে যেন সুস্থতা দান করে দেয়। অনেকের সন্তান লেখাপড়া করে, আল্লাহ যেন তাদের সন্তানগুলোকে মানুষের মতো মানুষ বানা দেয়, বড় হইয়া মা বাবার যেন খিদমতওয়ালা বানায়া দেয়। আমার বন্ধুগণ কেউ মাহরুম করবেন না, যে একটা চাদর আপনাদের কাছে যাইতেছে রে বাবা, কেউ মাহরুম করবেন না। ছোট দান বড় দান, 5 টাকা 10 টাকা 100 টাকা 200 টাকা 500 টাকা যা হয় রে বাবা, এইরকম মাহফিল উন্নয়নের জন্য এটা দান করবেন ভাইজান। এখানে যে কোনো বক্তা যখন আসবে প্রতি বছরে তারা কোরআন থেকে আলোচনা করবে, এইরকম সেই অনুযায়ী কোনো ব্যক্তি যদি আমল করে, ওই আমলখানা যদি আল্লাহর দরবারে পছন্দনীয় হয়ে যায়, হয়তো ওই ওসিলায় এই কোরআনের মাহফিলের উসিলায় আমাদেরকে সকলকে মাফ করে দিয়া জান্নাতের মেহমান বানায়া নিতে পারে রে বাবা। আমার বন্ধুগণ, আমি দেখতে চাই চাদর তো যাইতেছে ইনশাআল্লাহ, কেউ মাহরুম করবেন না, পকেটে হাত দেন। ও যুবক ভাইয়েরা, আপনারা প্রতিদিন এমবি তোলার জন্য আপনার টাকা খরচ করেন, একটা দিন নিয়াত করো, হুজুর গো আজকে আমরা এমবি তুলবো না, এই টাকাটা আমরা আল্লাহর রাস্তায় দান করবো মাহফিলের জন্য। এই 10 বছর 5 বছর পর হয়তো আপনারা মনে হেরে যেতে পারে এই দানের কথা, কিন্তু আল্লাহ পাকের মনে হারাবে না। এই দানের বিনিময়ে আল্লাহ পাক হয়তো আমাদের নাজাতের ওসিলা বানায়া দিতে পারে। দিলটা নরম করে দেন রে ভাই, একটা বার মা বাবার দিকে খেয়াল করেন রে বাবা। আমি দেখতে চাই কোন প্রাণের ভাই আছেন গো। এইটা তো আবারও পাকাইতে গিয়া ভাইজান অনেক মশলার প্রয়োজন হয়, মরিচের প্রয়োজন হয়, লবণের প্রয়োজন হয়। আমি সর্বপ্রথম দেখতে চাই কোন মার কলিজা টুকরা এখানে আছেন গো। আমি জানি এখানে অনেকে দানবীর আছেন। এই তবারক পাকাইতে গিয়া আমার বন্ধুগণ লবণের প্রয়োজন হয়। আমি দেখতে চাই কোন মার কলিজা টুকরা আছেন গো, একটু দাঁড়িয়ে বলবেন হুজুর গো, এই মাহফিলের জন্য তবারক পাকাইতে গিয়া যে লবণ লাগবে আমি একাই সেই লবণ দান করব। একটা বার দিলটা নরম করে উঠেন রে বাবা, আমি প্রাণ খুলে দোয়া করে যাব। হয়তো লবণের দাম হয়তো বেশি হয় না রে বাবা, অল্প হলে মনে হয়ে যাবে। আল্লাহ যেন কামাই রোজগারের মধ্যে যেন বরকত দিয়ে দেয়, আল্লাহ যেন লক্ষ লক্ষ টাকার মালিক বানায়া দেয়, আল্লাহ যেন বালা মুসিবত থেকে হেফাজত করে। কি নাম? শাহিন ভাই। লিল্লাহে তাকবীর হলো না, লিল্লাহে তাকবীর। দানবীর দানবীর, আপনারা বলবেন জিন্দাবাদ, দানবীর দানবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ শাহিন ভাই আল্লাহ নগদ 500 টাকা করেছে দান, আল্লাহ করেছে বাপের বেটার মতো কাম। আল্লাহ শাহিন ভাই তার বাবার জন্য দোয়া চেয়েছে, আল্লাহ বাবার কথা মনে পড়ে গিয়েছে, মাবুদ মেহেরবান, তার বাবা যদি কবরবাসী হয়ে থাকে আল্লাহ কবরখানা তুমি জান্নাতের টুকরা বানায় দিও। আল্লাহ তার বাবা যদি দুনিয়াতে বেঁচে থাকে আল্লাহ হায়াতে তয়্যিবা তুমি দান করে দিও। আল্লাহ শাহিন ভাই আল্লাহ কামাই রোজগারের মধ্যে আল্লাহ বরকত দিয়ে দাও। আল্লাহ 500 টাকা করেছে দান, আল্লাহ 5 লক্ষ করেছে, আল্লাহ 3 গুণ টাকার মালিক তুমি বানায়া দিও আল্লাহ। আমি দেখতে চাই কোন প্রাণের ভাই আছেন গো হুজুর গো, তবরক পাকাইতে গিয়া আমি এত কেজি লবণ দেবো ইনশাল্লাহ, তার জন্য দোয়া করবো ইনশাল্লাহ। একটা বার দিলটা নরম করে দাঁড়িয়ে যান। ভাইজানের নাম কি গো? একটু মাঝখান থেকে বলেন, ওনার নামটা শুনে মাঝখান থেকে বলেন। আনসার আলী ভাই, কত কেজি লবণ দেবেন? মানে যা লাগবে। লিল্লাহে তাকবীর। আল্লাহ প্রাণের ভাই কলিজার টুকরা আনসার আলী ভাই, আল্লাহ সে বলেছে আল্লাহ এই তো আমার পাকাইতে গিয়া এই তো আমার শুধু তারাই খাবে না, আপনাদের জন্য আয়োজন করেছে।
আল্লাহ গো, আনসার ভাই কবর পাকাইতে গিয়ে যত লবণ লাগবে সম্পূর্ণ লবণ আনসার ভাই একাই দান করবে। জোরে বলেন মারহাবা। আল্লাহ ভাই দানকে মাওলা তুমি কবুল করা নাও। আল্লাহ কামাই রোজগারের মধ্যে আল্লাহ বরকত দিয়ে দাও। আল্লাহ লক্ষ লক্ষ টাকার মালিক তুমি বানায় দিও আল্লাহ। আমি দেখতে চাই শুধু কবর পাকাইতে গিয়ে শুধু লবণ দিয়ে হবে না রে বাবা, আমি দেখতে চাই কোন প্রাণের ভাই আছেন গো আগামী বছরের জন্য এই কবর পাকাইতে গিয়া মরিচের প্রয়োজন হয়, কোন আল্লাহর বান্দা আছেন গো হুজুর ভাই কবর পাকাইতে গিয়ে আমি মরিচ দান করব। আমার ভাইজান যদি একাই সাহস না পান, দুইজন বন্ধু দাঁড়ায় যান। বন্ধুরা গো বোমা হরণ করবেন না, দুইজন ভাই দাঁড়িয়ে যান। হুজুর আমরা একাই পাইতেছেন, আমরা দুইজন ভাই দাঁড়িয়ে গেলাম। আগাই নাম কি গো? লাল মিয়া। লিল্লাহে তাকবীর। আল্লাহ তোমার এক বান্দা লাল মিয়া ভাই, তিনি বলছে হুজুর দুইজন কেন লাগবেন, আমি একাই দান করব। এই মাহফিলের জন্য তবারক পাকাইতে গিয়ে যত মরিচের প্রয়োজন হয় আমি ভাই একাই দান করব। আল্লাহ লাল মিয়া ভাই আল্লাহ দানকে মাওলা তুমি কবুল করা নাও। আল্লাহ তুমি কামাই হুজুরের মধ্যে আল্লাহ বরকত দিয়ে দাও। আল্লাহ তার সন্তানগুলোকে মাওলা তুমি নেককার সন্তান বানা দিও আল্লাহ। এখান থেকে দুইজন যুবক একটা খাতা এবং কলম নিয়ে মা বোনদের ওখানে যদি যাইতেন, একজন মাকে যদি দিতেন, অবশ্যই মা এই খাতা কলম নিয়ে অনেক মা নিয়ত করে দিবেন, কিন্তু মারা তো এখানে আসতে পারবে না। কোনো ভাই, ছোট্ট একটা ভাইকে পাঠিয়ে দেন খাতা এবং কলম নিয়ে। হ্যাঁ, মা দেবেন, কারণ অনেক মা স্বামী বিদেশের জমিনে আছে, তারাও নিয়ত করবে হুজুর আমরা তো নিয়ত করতে চাই, আমরা তো কিছু দিতে চাই। ভাইজান বিরক্ত হইতেছে? ওই যে ওয়ালিদ ইবনে মুগীরা কেমনে তার সন্তান হইল জানাবো তো ইনশাআল্লাহ, শুনবেন তো ইনশাআল্লাহ। আমার বন্ধুগণ, ওখানে মা বোনেরা আবার রেডি হয়ে আছে, হুজুর তো চারটে আমলের কথা বলছে, ইনশাআল্লাহ বলবো মা, চিন্তার কোনো কারণ নাই।
আচ্ছা, কাগজ দিয়ে দেওয়া যাবে, কলম সংগ্রহ করা যাবে। এলে
ভাইজান নাম কি গো? হাবিবুর। ভাইজান নাম নাকি ভাই?
জ্বালা।
লিল্লাহে তাকবীর। আল্লাহ প্রাণের ভাই হাবিবুর ভাই নগদ 500 টাকা দান করেছে, আর বলেছে হুজুর গো আগামী বছরের জন্য আমি 1500 টাকা দান করবো। জোরে বলেন মারহাবা। ভাইজান হাবিবুর রহমান নগদ 500 টাকা দান করেছে, আগামী বছরের জন্য 1500 টাকা দান করবে।
বাকি লাগে তো 1500।
জি জি। ভাইজান নাম কি গো? সোনামিয়া। লিল্লাহে তাকবীর। আল্লাহ সোনামিয়া ভাই, আল্লাহ প্রাণের ভাই আগামী বছরের জন্য আল্লাহ 1000 টাকা দান করবে। জোরে বলেন মারহাবা।
পর্দার মারা গো, আপনাদের কাছে একটা খাতা এবং কলম যাইতেছে। ও পর্দার মারা গো, তবরক পাকাইতে গিয়া মরিচের প্রয়োজন হয়, ডালের প্রয়োজন হয়, মশলার প্রয়োজন হয়, তেলের প্রয়োজন হয়। ও পর্দার মারা গো, আগামী বছরের জন্য আপনার টাকা নাম লেখাইয়া দিতে পারেন, মশলার নাম লেখাইয়া দিতে পারেন। ওগো মা, কেউ মাহরুম করবেন না। আপনাদের কাছে একটা খাতা এবং কলম যাইতেছে, মা, কোনো মা মাহরুম করবেন না। ইনশাআল্লাহ আপনার সংসারে অশান্তি লেগে থাকে, আমি চারটা আমলের কথা বলে যাবো মা, ইনশাআল্লাহ চারটা আমল যদি করতে পারেন সংসারে অবশ্যই অবশ্যই শান্তি ফিরে আসবে গো মা। আমার বন্ধুগণ, লবণ হইল, মরিচ হইল, আমার বন্ধুগণ এখন বাকি থাকে ভাইজান সোনার চান বাবাজি পিয়াজ। কোন প্রাণের ভাই আছেন গো? হুজুর আমি পেঁয়াজ দান করব। এখন মনে হয় পেঁয়াজের দাম অনেক কম দেয় ভাই, 40 থেকে 45 টাকা। আমার বন্ধুগণ, এইরকম শীত মৌসুম তো আবার এই মাহফিলটা হয়, হ্যাঁ, আবার এই সময় মনে হয় ওই রকমের দামও থাকতে পারে, অল্প দাম থাকতে পারে। আমি দেখতে চাই কোন প্রাণের ভাই আছেন? হুজুর আমি একাই সাহস পাইতেছি না, আমার একজন বন্ধুকে আমি নিলাম, আমরা দুই বন্ধু মিলে আমরা এই মাহফিল তবরক পাকাইতে গিয়ে যা পেঁয়াজ লাগে আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ। প্রাণ খুলে আমি দোয়া করে যাবো। অনেক যুবক ভাইরা দেশ বিদেশে কর্ম করে, আল্লাহ বালা মুসিবত থেকে হেফাজত যেন করে, কামাইয়ের মধ্যে যেন বরকত দিয়ে দেয়। একটা বছর পর ভাইজান এই মাহফিলটা আসবে, আল্লাহ তাআলা যেন তার হায়াতে তয়্যিবা দান করেন এবং তার মা বাবার খেদমতওয়ালা হিসেবে এবং বাকি জীবনটা আল্লাহ যেন তার ইবাদত বন্দী করার তৌফিক দান করেন। এই অবশ্যই আপনাদেরকে আমি প্রাণ খুলে দোয়া করবো ভাইজান। একজন ভাই না পারলে ভাইজান দুইজন ভাই দাঁড়িয়ে যান, কেউ মাহরুম করবেন না ইনশাআল্লাহ। প্রাণের ভাইয়েরা আমার, আগামী বছরের জন্য আমি দেখতে চাই কোন প্রাণের ভাই আছেন গো? আগামী বছরের জন্য তবরক পাকাইতে গিয়ে এইরকম পেঁয়াজের প্রয়োজন হয়, ইনশাআল্লাহ আমি পেঁয়াজ দান করব।
না মারা গেছে।
2000 না ভাই, তাকবীর একটু জোরে দিতে পারবেন না বাবা? লিল্লাহে তাকবীর হলো না, লিল্লাহে তাকবীর, দানবীর দানবীর। আল্লাহ আনিসুর ভাই, প্রাণের ভাই, আল্লাহ মা বাবার কথা মনে পড়ে গেছে। আল্লাহ
যা তেল লাগবে আমি দেবো আগামী বছর, যা তেল লাগবে আগামী।
যা তেল লাগবে। আনিসুর ভাইয়ের জন্য একটু দোয়া করবো একটু পরে। হ্যাঁ ভাইজান নাম কি?
আমার নাম মুসলিম উদ্দিন।
মুসলিম উদ্দিন। আল্লাহ আমি মনে মনে চেয়েছিলাম আল্লাহ তেলের যে কি খবর হবে, কিন্তু আল্লাহ পাক তার বান্দাকে আগে পাঠিয়ে দিয়েছেন। জোরে বলেন মারহাবা, লিল্লাহে তাকবীর। আল্লাহ মুসলিম ভাই আগামী বছরের জন্য হুজুর এই মাহফিল তবরক পাকাইতে গিয়া যত তেলের প্রয়োজন হবে আমি সব তেল আমি দিয়ে দেবো। জোরে বলেন মারহাবা। আল্লাহ ভাইজানের আল্লাহ দানকে মাওলা তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ তার সন্তানগুলোকে আল্লাহ নেককার সন্তান বানায় দাও। আল্লাহ বাকি জীবনটা তোমার ইবাদত বন্দি করা তুমি তৌফিক দান করে দিও আল্লাহ। এর আগে ভাইজান আনিসুর ভাই 2000 টাকা দান করেছে, মা বাবার কথা মনে পড়ে গিয়েছে। সে বলল, হুজুর গো, আমার জন্ম দুঃখিনী মা বাবা অন্ধকার কবরে ঘুমে আছে, যে মা বাবা না হইলে দুনিয়ার আলো আমি দেখতে পারতাম না, সেই মা বাবা অন্ধকার কবরে। আল্লাহ ওই তার মা বাবার কবরগুলো মাওলা তুমি জান্নাতের টুকরা বানায় দাও। আনিসুর ভাই আল্লাহ মনের আশা মনের বাসনা মাওলা তুমি কবুল আর মঞ্জুর করে না।
হুজুর, একজন আজহার মিস্ত্রি খাসি দিবে কত?
আজহার মিস্ত্রি তাসমিয়া সুন্দর একটা নিউজ দিয়েছে ভাইজান, একটু তাকবীরটা ধরে দিবেন না? লিল্লাহে তাকবীর। আমি এই কথাটা সব শেষে বলতাম, কিন্তু তাসমিয়া বুঝে ফেলাইছে, হুজুর শেষে কেন বলবেন, এটা আগেই বলবেন। তাসমিয়া এসে বলতেছে আজহার মিস্ত্রি নামে একজন আছে, এই মাহফিলের জন্য একটা খাসি দান করবে, জোরে বলেন মারহাবা। আল্লাহ ভাই হলো মিস্ত্রি মানুষ, আল্লাহ নিয়ত করেছে মাহফিলের জন্য আল্লাহ একটা খাসি দেবে, জোরে বলেন মারহাবা। আল্লাহ তার কর্মের ভিতরে মাওলা তুমি রহমত বর্ষিত করে দিও। আল্লাহ লক্ষ লক্ষ টাকার মালিক তুমি বানায়া দিও। আল্লাহ ভাই সন্তানগুলোকে নেককার সন্তান বানায়া দিও। আল্লাহ বাকি জীবনটা আল্লাহ তোমার ইবাদত বন্দেগী করা তুমি তৌফিক দান করে দিও। ভাইজান লবণ হইল, মরিচ হইল, পেঁয়াজ মনে হয় এখনো হয় নাই, আমার বন্ধুগণ এখন বাকি থাকে রে বাবা।
আচ্ছা,
চাষমিয়ার নাম? আচ্ছা, আধা মণ, এক মণ।
নজরুল আমন পেয়েছে।
চাষমিয়ার নাম কি বাবা?
নজরুল ইসলাম।
নজরুল ইসলাম। একটু তাকবীর জোরে বলে, লিল্লাহি তাকবীর। হলো না লিল্লাহি তাকবীর। আল্লাহ নজরুল ইসলাম তোমার এক বান্দা আগামী বছরের জন্য হুজুর 5 কেজি 2 কেজি কেন দেব, আমি একা এক মণ দান করবো, জোরে বলেন মারহাবা। আল্লাহ তাসমিয়া দানকে মাওলা তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ বাকি জীবনটা আল্লাহ তোমার ইবাদত বন্দি করা তুমি তৌফিক দান করে দাও। আল্লাহ তার সন্তানগুলোকে মাওলা তুমি নেককার সন্তান বানায় দিও। আল্লাহ
আমি চার ধরে পেঁয়াজ দিব।
চার ধারা।
পেঁয়াজ। তাসমিয়ার নাম কি?
সবরুদ্দিন মোল্লা, সবরুদ্দিন মোল্লা।
সফরউদ্দিন মোল্লা। সফরউদ্দিন লিল্লাহি তাকবীর। আল্লাহ তাসমিয়া বলতেছেন আমার এক ভাই দান দিয়েছে, আমি কেন দিতে পারবো না? সফরউদ্দিন মোল্লা এইরকম চার ধরা পেঁয়াজ দান করবে, জোরে জোরে বলেন মারহাবা। আল্লাহ তার দানকে মাওলা তুমি কবুল করে নাও।
1000 আর তার ছেলে রুহুল আমিন 500 সোয়াবিন।
আমির হোসেন।
আর বাবার নাম অনেক গ্রাম।
আচ্ছা, আমিরুল ভাই তো উনি হচ্ছে 1000, তার ছেলে হচ্ছে 5 লিটার তেল। লিল্লাহে তাকবীর। আল্লাহ আমিরুল ভাই, আল্লাহ উনি 1000 টাকা দান করবে আগামী বছর। এবং তার ছেলে বলেছে, হুজুর গো, আমি মাহফিলের জন্য 5 লিটার তেল দান করবো। জোরে বলেন মারহাবা। আল্লাহ ছেলে এবং বাবার নিয়তকে মাওলা তুমি কবুল আর মঞ্জুর করে নাও।
5 লিটার সয়াবিন।
আমিরুল আর হলো সাদা দুইজনে মিলে 5 কেজি হলো হলুদ দিবে।
ও আমিরুল আর সাদা ভাই, লিল্লাহে তাকবীর।
আমিরুল আর এটা কোন আমিরুল? এটা কোন আমিরুল?
ভাইজান আমার হলুদের কথা মনে ছিল না রে বাবা, দুঃখ তো আর জায়গা নাই। আল্লাহ আমিরুল ভাই আর সাদা ভাই দুইজন ভাই মিলে 5 কয় কেজি গো ভাই?
দুইজনে 5 কেজি হলুদ।
5 কেজি। লিল্লাহে তাকবীর। আল্লাহ আমিরুল ভাই আর সাদা ভাই মিলে দুই ভাই মিলে আগামী বছরের জন্য এই মাহফিল তারপর পাকাইতে গিয়ে 5 কেজি হলুদ দান করবে। জোরে বলেন মারহাবা।
ছেলে আকরাম ভাই আগামী মাহফিলের জন্য একটা খাসি।
হুজুর
মুসলিম উদ্দিন ছিল না, আকরাম ভাই না?
আকরাম আকরাম
লিল্লাহে তাকবীর। আল্লাহ মুসলিম উদ্দিনের ছেলে নাম হলো আকরাম ভাই। হুজুরকে এক ভাই খাসি দিতেও তাই কি হয়েছে, আমি খাসি দিলাম একটা, জোরে বলেন মারহাবা। আল্লাহ ভাই তাকে মাওলা তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ তার নিয়তকে মাওলা তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ লক্ষ লক্ষ টাকার মালিক বানায়া দিও আল্লাহ।
জরিনা বেগম 100 টাকা।
আল্লাহ জরিনা বোন আল্লাহ 100 টাকা করেছে দান, আল্লাহ জানে না কোন নিয়তে দান করেছে। আল্লাহ আল্লাহ বোনের দানকে মাওলা তুমি কবুল আর মঞ্জুর করে নাও। ভাইজান সবে হইল, এখন বাকি থাকে ভাইজান হলো রসুন। আমি দেখতে যাই কোন বার কলিজার টুকরা আছে গো হুজুর গো, স্বপ্ন হইল।
দুধ যা লাগবে।
ও দুদু সাহা লিল্লাহে তাকবীর। এখানে তো মোটামুটি ভালো দানবীর আছে বাবা।
উনি গতবার রসুন দিচ্ছে, মানে এইবার আগামীবার।
হ্যাঁ আচ্ছা দুদু ভাই, আল্লাহ উনি বলেছেন হুজুর গো, আমি গতবার দিয়েছি ওষুধ যা লাগবে, এই বছর আমি তবরক পাকাইতে গিয়ে যা ওষুধ লাগবে আমি সব দিয়ে দেবো। জোরে বলেন মারহাবা। আল্লাহ ভাইয়ের দানকে মাওলা তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ তার হায়াতে তৈয়বা দান করে দিয়া বাকি জীবনটা তোমার ইবাদত বন্দেগী করার তুমি তৌফিক দান করে দিও আল্লাহ। ভাইজান সবে হইল, এখন ছোট্ট একটি জিনিস বাকি আছে ভাই, সেইটা হলো আদা। আমি দেখতে যাই কোন প্রাণে ভাই আছেন গো হুজুর, আমি আগামী বছরের জন্য তবরক পাকাইতে গিয়ে আমি আদা দান করব।
নাই তো, আর নাই তো।
ওসমান গনি, হ্যাঁ
না, বাবার নাম কি রে বাবা?
বড় ভাই ওসমান গনি।
বাবার নাম কি বাবা?
আমি ওই যে মুসলিম স্যার বেটা।
মুসলিম মুন্সি একটা খাসি।
আরে মুসলিম মুন্সির বেটা ওসমান,
ওসমান
ওসমান গনি।
ভাই ওটা মুসলিম
এটা আপনার নাম তো।
লিল্লাহি তাকবীর। হ্যাঁ, মুসলিম উদ্দিনের ছেলে নাম হলো ওসমান গনি। আল্লাহ, হ্যাঁ আল্লাহ উনি একটা খাসি দান করবে, জোরে বলেন মারহাবা।
কথাটা বলেন।
আল্লাহ যারা খাসি দান করেছে আল্লাহ তাদের তিনটা ভাই আল্লাহ দানকে মাওলা তুমি কবুল করে নিয়া আল্লাহ লক্ষ লক্ষ টাকা তুমি মালিক বানায় দিও আল্লাহ।
একটু ফাঁকে এরা এদের কাছ থেকে একটু প্রতিশ্রুতি নেয়, মাইকে ডাক না করে করে। না না না, এখনই ডাক।
কি নাম, কি নাম?
মরহুম সুলেমান চেয়ারম্যানের সুযোগ্য পুত্র টিপু ভাই এবং দোলন ভাই কই আপনারা চলে আসেন।
হ্যাঁ সোলোমান, সোলোমান না?
সোলেমান চেয়ারম্যানের, মরহুম সোলেমান চেয়ারম্যানের
হ্যাঁ হ্যাঁ, মরহুম সুলাইমান চেয়ারম্যানের দুইজন পুত্র না?
যে
কি নাম? টিপু ভাই।
দলন ভাই আছে,
এবং দোলন ভাই, তাদেরকে একটু ডাকেন
হ্যাঁ টিপু ভাই এবং দোলন ভাই, আপনারা যেখানে থাকেন না কেন ইনশাল্লাহ একটু মাহফিলে প্যান্ডেলে আসার চেষ্টা করুন ভাইজান, ইনশাল্লাহ অবশ্যই আসবেন।
জালাল ভাই কি দেবে দেখেন দেখি।
হ্যাঁ ভাইজান, আমি দেখতে চাই কোন প্রাণের ভাই আছেন গো আগামী বছর জন্য আধা দান করবেন।
আচ্ছা, যতগুলো আদা লাগবে।
ভাইয়ের কাছ থেকে।
জালাল ভাই, জালাল ভাই দেখেন।
প্রাণের ভাই নাম কি গো?
জালাল ভাই, জালাল
জালালউদ্দিন ভাই। আল্লাহ প্রাণের ভাই কলিজার টুকরা আগামী বছরের জন্য আদা যা লাগবে সব আদা দান করবে, জোরে বলেন মারহাবা।
খড়ি খড়ি
মশলা বাকি আছে, মশলা।
কানে কানে বলে দেন, মনে থাকবে না।
লিল্লাহি তাকবীর। আল্লাহ নাজমা বোন আগামী বছরের জন্য 500 টাকা আল্লাহ তার দানকে মাওলা তুমি কবুল আর মঞ্জুর করে নাও।
মশলা মশলা।
আসলে বলছি স্যার,
হ্যাঁ মরিচ মনে হয় উঠছে। আচ্ছা লিস্টটা দেখো তো মরিচ উঠছে কিনা।
মরিচ হয়েছে, খালি গরম মশলা।
মশলা ওঠেনি, মশলা। হলুদ উঠছে।
হ্যাঁ আমাদের মাঝে আশরাফুল স্যার আমাদের মাঝে উপস্থিত আছেন ইনশাল্লাহ। কারণ এখন বাকি থাকে ভাইজান মশল্লা। হ্যাঁ আমার ভাই স্যার মানুষ, উনি একজন টিচার। আমি চাই যেন এই সমস্যার সমাধান যেন উনি করে দেন। আমরা প্রাণ খুলে তার জন্য দোয়া করতে রাজি আছি না ভাইজান? লিল্লাহি তাকবীর। আল্লাহ স্যার আপনার আমার স্যার, আল্লাহ আগামী বছরের জন্য যত মশলা লাগবে সব দান করবে। জোরে বলেন মারহাবা। আল্লাহ তার হাতে গোড়া কত ছাত্র আজকে অনেক বড় বড় অফিসার হয়েছে গো আল্লাহ। আল্লাহ তার মানুষের মতো মানুষ হয়ে গেছে আল্লাহ। আল্লাহ স্যারকে মাওলা তুমি হায়াতে তয়্যিবা দান করে দিয়া বাকি জীবনটা আল্লাহ তোমার ইবাদত বন্দেগী করা তুমি তৌফিক দান করে দিও আল্লাহ। ভাইজান সবে তো হইল, একটা বাদ রেখে কেমন করে যাই রে ভাই? হ্যাঁ সব পূর্ণ হয়ে গেছে ইনশাল্লাহ। এখন বাকি থাকে ভাইজান এই তবরক তো পাকাইতে গিয়ে ভাইজান খড়ির তো প্রয়োজন আছে রে বাবা। এই খড়ি না হলে তবরক পাক হবে কেমন রে ভাই? আমি দেখতে চাই ভাই যদি একাই না পান দশজন ভাই হলো দাঁড়িয়ে যান, এটা মিস করবেন না ইনশাল্লাহ। তখন সবে তো হইল, এটা বাকি থাকবে কেন? আমি দেখতে চাই কোন প্রাণের ভাই আছেন গো? ও হারুন ভাই আছে কই গো? ও প্রাণের ভাই বলা লাগবে না ইনশাআল্লাহ। ভাই একটু বলেন তো ভাই কত চেষ্টা করবে ইনশাআল্লাহ। ভাই বলেছে চেষ্টা করবে। আল্লাহ মাওলা গো, এই মাহফিল আসার আগে আল্লাহ তাকে তুমি লক্ষ লক্ষ টাকার মালিক বানায়া দিয়া আল্লাহ হায়াতে তয়্যিবা দান করে দিও আল্লাহ। সে আগামী বছরের জন্য আল্লাহ যা খড়ি লাগবে সব খড়ি দান করবে। জোরে বলেন মারহাবা।
হারুন ভাই খড়ি সব
হ্যাঁ বলে দিয়েছে।
হলুদ বাকি আছে, হলুদ
আমাদের মাঝে এই মাহফিলের যিনি সুনামধন্য সভাপতি সাহেব, উনি যদি কিছু যদি বলেন ইনশাল্লাহ আমরা প্রাণ খুলে তার জন্য দোয়া করতে রাজি আছি না ইনশাল্লাহ? কারণ এই মাহফিলের জন্য মধ্যমণি সভাপতি সাহেব, হ্যাঁ যার মানে কথায় হ্যাঁ একজন বক্তা কিছু বলে যে তুমি এখনো অফ হতে হবে, কথা বলেন ঠিক কিনা?
কাশেম স্যার খারাপ করে
এত সম্মানিত ব্যক্তি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, আমরা একটু শুনতে চাই যদি উনি।
লেখছা 2000, আর কাশেম চাচা 2000 দিবে।
হ্যাঁ কাশেম চাচা না?
হ্যাঁ 2000। হ্যাঁ
আল্লাহ কাশেম চাচা আল্লাহ আগামী বছরের জন্য এই মাহফিলের জন্য 2000 টাকা দান করবে। আল্লাহ তাসমিয়ার দানকে মাওলা তুমি কবুল করে নাও। আল্লাহ তার সন্তানগুলোকে নেককার সন্তান।
লেখছে লেখছে টিপু স্যার লেখছে
হ্যাঁ ভাই আছেন, একটু মোলাকাত করি গো।
লেখছে।
আল্লাহ দুই ভাই মিলে যা চেয়েছে ওনারা তাই রাজি হয়ে গেছে। আল্লাহ এই দুই ভাই আল্লাহ তুমি হায়াত দারাজ করে দাও। আল্লাহ বাকি জীবনটা আল্লাহ তোমার ইবাদত বন্দী করা তুমি তৌফিক দান করে দাও। আল্লাহ মানুষের সেবা করা তুমি তৌফিক দান করে দাও। আল্লাহ তার সন্তানগুলোকে মাওলা তুমি নেককার সন্তান বানিয়ে দিও। জোরে বলো আমিন।
আমার প্রাণের ভাই সবার মোটামুটি ধরা হইল, কিন্তু আমার প্রাণের ভাই দেখোশোনা ভাই আমাদের সামনে উপস্থিত হয়েছে। আমি কোনো জুলুম করবো না বাবা, যদি মনে চা চাবে ইনশাল্লাহ আগামী বছরের জন্য একটু নিয়ত করবেন। আমার কোন প্রাণের ভাই দেখোশোনা ভাই করে আছেন গো? ভাইজান ভাইজান একটু দেখব ভাই, আগামী বছরের জন্য ভাই প্রাণ খুলে দোয়া করবো। এই মাইক সিস্টেম মানে সাউন্ড সিস্টেম অনেক ভালো লেগেছে আমার, কারণ প্রতিদিন আমি প্রোগ্রাম করি ভাইজান, এই গলা নিয়ে আর পারতেছি না রে বাবা, কখন যেন কি হয়ে যায়। আমার বন্ধু, আমি মনে করেছিলাম যে আমি কথাই বলতে পারবো না। আমি কিছুক্ষণ আগে দ্বিতীয় মেহমান হিসেবে আমি বাদাহালিতে ওয়াজ করে আসছি, আর চিন্তা করতেছি আল্লাহ এখানে কথা বলতে পারবো কিনা। সব আল্লাহ সব নিয়ামত।
2000 টাকা দিবে,
যাই হোক, আমি ভাইকে ধন্যবাদ দেই যে আমি চিল্লে কথা বলতেছি তবু কিছু হচ্ছে না ইনশাল্লাহ। খুব সুন্দর সাউন্ড সিস্টেম। ভাইজান একটু প্রাণ খুলে বলবেন।
2000 টাকা।
2000 2000 লিল্লাহে তাকবীর। আল্লাহ এটি শোনালা ভাই, আল্লাহ সে নিয়ত করেছে হুজুর গো, আমি আগামী বছরের জন্য 2000 টাকা দান করবো। জোরে বলেন মারহাবা। আল্লাহ ভাই ব্যবসা করে আল্লাহ এই ব্যবসাটা আল্লাহ আমার কাছে তুমি সরাইয়া দাও আল্লাহ, ব্যবসার ভিতরে তুমি খাই রহমত নাযিল করে দাও আল্লাহ, সবার সামনে আল্লাহ সুপরিচিত হওয়ার তুমি তৌফিক দান করে দিও আল্লাহ, লক্ষ লক্ষ টাকা তুমি মালিক বানায়া দিও।
ওরা দুই ভাই, এ তোর দুই ভাইয়ের নাম এবার কবে এটি, তোর দুই ভাইয়ের নাম কবে এটি?
সবই তো হইল ভাই।
সুজন সুমন, দুই ভাই কও কও।
সুজন সুমন ভাই, হ্যাঁ হ্যাঁ সুজন এবং এস কে সুজন আর সুমন ভাই, হ্যাঁ আর দুই ভাই মিলে আমি শুনতে চাই। হ্যাঁ ভাই একটু মেহরবানি করে বলবেন ভাই, প্রাণ খুলে দোয়া করে দেবো ইনশাআল্লাহ।
দুই ভাই 2000 টাকা দিবে,
দুই ভাই 2000 টাকা, লিল্লাহে তাকবীর। আল্লাহ দুই ভাই মিলে বলতে হুজুর আমরা দুই ভাই মিলে আগামী বছর 2000 টাকা দান করবো, জোরে বলেন মারহাবা।
3000 টাকা দিবে দুই।
ওহো না না সরি ভাই, মনে পড়েছে হুজুর 2000 টাকা দিবেন, আরো 1000 বাড়িয়ে দেন, 3000 টাকা দান করবে, জোরে বলেন মারহাবা। আল্লাহ ভাই দানকে মাওলা তুমি কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। এখন দুই ভাই যেভাবে মিলেমিশে আছে আল্লাহ শেষ পর্যন্ত মিলেমিশে থাকার তৌফিক তুমি দান করে দিও আল্লাহ। আল্লাহ কামিল।